যদি মাননীয় মুখ্যমন্ত্রী এইভাবে অফারটা বিলি বন্টন করতে পারেন প্রচারের জন্য, তাহলে আমরা ষাট জন বিধায়করা যারা নির্বাচিত আমাদের এলাকার, আমি, আমরা ট্রেজারি বেঞ্চে যারা বসে আছেন বিধায়করা, মন্ত্রীরা, নিজ নিজ এলাকার সিলেক্টেড ক্যান্ডিডেটদের আগামী দিন আমরাও যেন অফার বিলি বন্টন করতে পারি, এই ব্যবস্থা উনি করবেন কিনা, I want to know.
আগে অনেক কিছু হয়নি, প্রতি ঘরে সুশাসনে এখন আমরা ঘরে ঘরে দিচ্ছি, আগে তো দিত না, দিত এইভাবে তো চেঞ্জ হচ্ছে, আমরা দিচ্ছি, এর মধ্যে তো কোনো অসুবিধার কোনো কারণ থাকতে পারে না।
Very nice.
Fairness আছে এটার মধ্যে, আপনি বল দেখতে হবে এটার মধ্যে কোনো ফেয়ারনেসের সমস্যা আছে।
না, আমাদের সুযোগ দেওয়া হবে কিনা আমি এটা জিজ্ঞেস করলাম।
আপনি চলে আসুন, নেক্সট টাইম আমরা যখন করব আপনাদেরও ডাকবো, ডাকবো ডাকবো ডাকবো, নিশ্চয়ই ডাকবো।
সবাইকে দেবেন সুযোগ? ডাকবেন, আমরাও আসবো।
আপনার
Will be part of it.
যখন যার যার দরকার, যে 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 জায়গার আছে নিশ্চয়ই আপনি যদি if you are interested you are always welcome.
Will be part of.
মাননীয় মাননীয় অধ্যক্ষ মহোদয়।